সম্পূর্ণ মিথ্যে কথা। তার ভাই রাকিব নিজে তাকে কিন্তু কক্সবাজার লেজে রাখে। এবং আরেকটা বিষয় যে ইতিকে অভি রাত 12টাতে ফোন দেওয়া, তুমি বলে আলমের সাথে বলে হোটেলে আসা, সে কথা বলতে পরে কোথায় বাসায় লোক পাঠাও, পরে বাসায় দেওয়া দেখে ইতি বাসায়, আমি আমার বাসায় বগুড়া গেছি। যে প্রশ্ন হলো যে সে তখন রিয়াকে ফোন দেয় যে আলম 18 নম্বর সেক্টরে রিয়াকে নিয়ে একটা হোটেলে আসে এবং ওইখান থেকে বগুড়া নিয়ে গেছে ইতি মনে হয়। আমার কথা রিয়া তুমি মানুষের কথা না শুনলে, অভি বললো তুমি 18 নম্বর সেক্টরে তুমি আমাকে ধরবা যায় যে হোটেলে তুমি কেন ওই ঠিক নিয়ে আসছো, বগুড়া কেন নিয়ে গেছো? তোমরা এটা প্রমাণ না করে যে সে হোটেলের কথা বললো, তুমি ওর কথা শুনে তুমি লাফ মেরে দৌড়ে কই গেলা, কক্সবাজার তারা নিয়ে গেলা। আমার কথা আমি তো ভিডিও বানাতে চাই, তুই ভিডিও বানালে না কেন দুটে, তুই কক্সবাজার হোটেলে কেন তারা নিয়ে গেলা, এটা হলো প্রশ্ন। সে কথা কক্সবাজার আমরা হোটেলে যাইনি, রাত 8টার সময় সে লোক গেছে। আমি তখন রিয়াকে ফোন দিলাম, অভিকে ফোন দিলাম, ওরা কেউ স্বীকার করলো না যে কক্সবাজার আছে। আমি সকল লোক দিয়ে বাড়িতে যাবো কোন হোটেলে থাকে, সে হোটেলে রাত 12টার দিকে তাদেরকে দেয় লোক দিয়ে আমি ধরি। ধরার পরে সে রিয়ামণি বলে তুমি আমার বইয়ের সম্মানটা রাখলা না, তুমি তো বইয়ের সম্মান কীভাবে রাখো ভাই, তোমার পেশালে বললো তুমি কিছু হলেই তুমি কাজ করতে হবে, তুমি অভিজ্ঞ কেন তুমি কক্সবাজার গেল, এবং সেখানে যা তুমি না শিখে কেন দিল? তুমি যদি বলতে হয় আমি কক্সবাজার এসেছি, তাহলে তো আমি তোমাকে খুঁজতাম, যেহেতু তোমরা না শিখে দিয়েছ থানা ডিডি করলাম যে আমার বউ খুঁজে পাইতেছি না। তারপরে খুঁজে পাওয়ার পরে ওখানে তো ভিডিও টিডিও তোমরা স্বীকার করলাম। পরের দিন সকালবেলা কক্সবাজার থেকে কই গেলা, তোমরা বরিশাল চলে গেলা। যেদিন ধরা পড়ে হয় সকালবেলা বরিশাল গেলা, তোমরা বরিশাল কেন গেলা, আবার কক্সবাজার থেকে বরিশাল কেন গেলা? যাওয়ার পরে ওখানে বরিশাল থেকে আসার পরে ঢাকায় আসে কি করলো, ডিভোর্স দিল আমাকে। এখন ডিভোর্সের কথা হলো যে সে ডিভোর্স আমাকে দিতে দেখেন, সে একটা ডিভোর্সে দেখেন একটা লোক যদি কাজে ডিভোর্স দেয়, সে ডিভোর্সে এখানে সই থাকবে, কোন কাজে বিয়ে মনে করেন তালাক করালো কে করলে সম্পূর্ণ সই থাকে, এখানে কিন্তু কোনো সই টই কিছুই নেই। দেখেন তাহলে ডিভোর্সের কাগজটা ভুয়ো। রিয়ামণি এই ডিভোর্সের কাগজটা ম্যাক্স ওকে দেওয়া হয়েছে, কারণ ডিভোর্সের কাগজটা দিলে ম্যাক্স রিয়া একসাথে চলাফেরা করতে পারবে, আর সে আমার বউ থাকলে চলাফেরা করতে পারবে না, এই জন্য এই কাগজের নাটকটা তারা করেছে। এবং ম্যাক্স ওবি দেখেন ইতিকে ডিভোর্স 4 মাস আগে, এখানে দেখেন সে ডিভোর্সের কাগজে এখানে সিল আছে, স্বাক্ষর আছে, কোন জায়গায় কে মনে করেন হলে যে তাকে সাক্ষী সব লেখা আছে। রিয়া সম্পর্ক হলো কক্সবাজারে মিটিং ছিল, আর সেই ডিভোর্সে তারা বিয়ের ঘোষণা কেন দিল? তারা বিয়ে করবে ভালো কথা, তার বিয়ের করে আমি চিনবো জানবো এই কথা বললো, তো তিনবার জানা এই জায়গা কী হলো, ডিভোর্স কেন আমাকে দিতে হবে ধাম করে? এবং ধাম করে তোমরা কেন কক্সবাজার তোমার হলে যে থাকে আর সেই তোমার হলে যে বিয়ের ডেট দিলাম, এলে এসব সম্পূর্ণ ম্যাক্স ছবি এই আমার সংসারটা নষ্ট করছে। কারণ স্যামসং যখন প্রথমে আমার বাবা যখন হসপিটাল থাকে তাকে মানা করছিলাম তুমি রিয়ার সাথে কাজ করো না, সে আমার মানার কথা শুনেনি। একটা ছেলেকে একটা মেয়ে যতক্ষণ মধ্যে আপনি কাছে না টানবেন ওই মেয়ে সহজে আপনি কাছে টানতে পারবেন না, এটা সব আগে ছেলে দৌড় দিতে হবে। সে আমার এই সংসারটা করছে, আর সে বলে আমি নাকি তার ক্ষতি করছি, আমি তার ক্ষতি কীভাবে করলাম, সে তো আমার ক্ষতি করেছে। বারবার একজনের সে বউ, সে বারবার সে মুখে তার সে বউয়ের কাছে যাইতেছে, বা বারবার সেই বউকে লেখে কান করা দিতেছে। সে মনে করেন নিজেকে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করতেছে। উনি বলে আমি নাকি তাকে ভাইরাল হওয়ার জন্য ব্যবহার করি। আরে ওকে চিনে কে তোকে আমি ভাইরাল করার জন্য ব্যবহার করবো, তোর কে চেনে?
তুই আমার নাম তো এক ব্যবহার ভাইরাল হচ্ছে।
আলম ভাই, এখানে একটু যদি আমি প্রশ্ন করি, অনেক ক্ষেত্রে আমরা জানি উপরের দিকে থুতু ফেললে সেই থুতু নিজের গায়ে পড়ে। ম্যাক্স অভিকে সর্বপ্রথম আপনি আপনার অফিসে ডেকেছেন, তিনি এই অভিযোগটি করেছে, এই কতটুকু সত্যতা আছে এই অভিযোগের মধ্যে?
এটা রিয়া মনির সাথে প্রথমে তার যোগাযোগ হয়, রিয়া মনি তার ফোনে যোগাযোগ করে আমাকে বললে অমুক ছেলের সাথে একটু ড্যান্সের কিছু ভিডিও বানাতে চায়, গান নিতে চায়। তুমি তাহলে তোমার ব্যাপারটা কথা বলো। এই ভ্রমণ করতে আমি তাকে ফোন দিইনি, ম্যাক্স অভিকে রিয়া ফোন দিতে।
তাহলে আমরা ধরে নিতে পারি আপনি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছেন।
এখন আপনারা, আমি তো মানা করে দিছি তুমি তার সাথে ভিডিও করবা না, তাকে ভয়ও দেখাইছি, তার সত্ত্বেও সে তাকে নিয়ে ভিডিও বানায়, রিয়া তার কাছে যায়, তা আমি তার কি করবো বলেন?
আচ্ছা, ম্যাক্স অভি এবং রিয়ামণি একে অপরকে ছোট ভাই এবং বড় বোন সম্মান করে এবং তারা বিয়ে করবে ডিসিশন নিয়েছে 3 মাস পরে। যেহেতু আপনাকে ডিভোর্স দিয়েছে, এটা 3 মাস প্রক্রিয়াধীন অবস্থায় থাকবে, তারপর হয়তো ডিভোর্স হতে পারে, তারপরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তাহলে এই 3 মাস তারা কোথায় থাকবে, কি করবে?
আচ্ছা, তারা বলেছে 3 মাস পর তারা বিয়ে করবে। আচ্ছা গেল, প্রথমে তাকে ছোট ভাই ডাকতেছিল, সে বলতে ছোট বড় বোন হয়, তারপরে বললো আমাকে মধ্যে বন্ধুত্ব সম্পর্ক, এখন তাদের মুখে ভালোবাসা বিয়ের ঘোষণা দিয়েছে। এখন 3 মাস পরে তারা যখন বিয়ে করে ঘোষণা দিবে, 3 মাসের আগেই ওরা যে কার্যকর শুরু করে দিয়েছে, বিভিন্ন হোটেলে যাওয়া, তাদের গ্রামের বাইরে যাওয়া, এবং তারা একসাথে মুখে যে কোলক দিয়ে একটা ভিডিও বানাইতেছে। এই জায়গা 3 মাসে মনে করেন আর যাওয়া লাগে, তাদের সম্পর্ক লোকজন বুঝতে পারতেছে না। তো তোমরা বিয়ের ঘোষণা 3 মাস পরে আগে কেন দিলা? তালাকে আগে করবে, তার মানে তাদের সম্পর্ক আগে থেকে মনে করেন সবকিছু পাকা প্ল্যান করা। এটা মানে হিরো আলম যে ইতির সাথে ভিডিও বানাচ্ছে, এটা তাদের একটা কি প্ল্যান, এটা ইস্যু। এবং সবাই বলে আমি না, আমাকে বলে তুমি ইতিকে বিয়ে করো। আরে ভাই, আমি ইতিকে কেন বিয়ে করবো? আমি রিয়া যদি ইতি রিয়াকে বিয়ে করায় তাহলে আমি তো তার বিয়ে করবো, তাহলে সে আমার বউকে বিয়ে করতে আমি তার বউ বিয়ে করবো, তাহলে কি ও খারাপ দেখে আমি খারাপ পাবো? আমি তো বলছি ইতিকে মেডিকেল টেস্ট করাও, আমার সাথে খারাপ সম্পর্ক আছে কিনা, তারা কিন্তু বলতে পারে না। কিন্তু এটা সম্পূর্ণ তারা কি বলতেছে, উল্টো পাল্টা কথাবার্তা বলতেছে। তার সাথে আমি বিয়ে কেন আমি করবো ভাই? এটা এবার আরেকটা বিষয় দেখেন, এই বিষয়ে তারা আমার বদনাম ছড়াইতেছে, ইতির উপরে একটা মনে করেন মিশে একটা দুর্নাম দিয়ে সে রিয়াকে ব্যবহার করতেছে।
আচ্ছা, ইতির সাথে আমার কথা হয়েছে, ইতি আমাকে বলেছে হিরো আলম ভাই আমাকে খুব সম্মান করে এবং ছোট বোনের মতো দেখে এবং সে কখনোই আমার সাথে দুর্ব্যবহার করেনি বা খারাপ কোনো অফারও আমাকে করেনি। তো সে দৃষ্টিকোণ থেকে যদি আমি বলতে চাই, এই যে রিয়া মনিও ম্যাক্স অভিকে ছোট ভাইয়ের মতো দেখতো, এখন ছোট ভাইকে তিনি বিয়ে করে স্বামী বানাচ্ছে, মানে এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
ছোট ভাইকে বিয়ে করে সে রিয়ামণি স্বামী বানাতে লজ্জাজনক, যাকে ভাই ডাকছে ছোট বোন, হ্যাঁ ছোট ভাই, ছোট ভাই সে বিয়ে করতেছে, আবার লজ্জাজনক এই বিষয়টা, বিয়ের ঘোষণাটা দেয়। আর সে বড় বোনটাকে সে লজ্জা বিষয় দেয়। আর যারা বলেন আমাকে সম্মান নষ্ট করতে এই জন্য বিয়ে করতে চায়, তোদের সম্মান তোরা নিজেই নষ্ট করতে, তুই একজনের বউলে কেন তো কক্সবাজার যাবি? আর তুই একজনের বউ হয়ে তুই একজনের কথা কান কাটা শুনে তুই তাহলে কক্সবাজার কেন ধরা পড়বি? এটা এর মধ্যে আমার কি দোষ?
আমি কথা বললে কয় আমার বয়স আমার সম্মান নষ্ট করতেছে।
আচ্ছা, রিয়ামণি প্রসঙ্গে আমি যদি একটু বলি, আসলে মেয়েরা একটি বাংলা একটি প্রবাদ আছে, ছেলেরা রাগ করলে হয় বাদশা, মেয়েরা রাগ করলে হয় বেশ্যা। যদিও কথাটা খারাপ, তারপরও আমি বলতে বাধ্য হলাম। তো রিয়ামণি যদি রাগ করে আপনার এখান থেকে চলে যায় তাহলে কি হতে পারে?
না, একটা লোক জোর তুলে তাই কোনো কিছু হবে, একটা ক্ষতি হবে কি যে তাকে তার একটা মেয়ে, আমি তাকে অপছন্দ, আমার নিজের সন্তানের মতো দেখি, সে আমাকে বাবা ছাড়া আমার ছাড়া কিছু বোঝে না, বাবা বলে ডাকে, এবং 4 বছরকার তার সাথে সংসার একটা মায়া, এই মায়াটা আমি ছাড়তে পারি না অন্য কোনো কারণে।
আচ্ছা, রিয়ামণির প্রতি কি বার্তা আছে? যদি সে ফিরে আসতে চায় আপনার দরজা খোলা কিনা?
না, সে তো এখনো আমার বউ আছে, তার সাথে আজকেও আমার কথা হয়েছে, তার সাথে অবশ্যই তুমি আমার এখনো বউ আছো, তো অবশ্যই তুমি ফিরে আসো।
ভাই, এই সন্তানটা তো রিয়ামনির, আপনার তো না।
তা না, যদি আমাকে সে ছোট থাকে তো আমার কাছে না।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতেই চাই, এই রিয়ামণি বারবারই আপনার দিকেই আঙ্গুল তোলে। তিনি কিন্তু ইতিমধ্যে বলেছেন হিরো আলম আর আমার মাঝে তৃতীয় পক্ষ ঢোকার কারণে আমাদের সংসার ভেঙেছে, যার কারণে সে ম্যাক্স অভির দিকে ঝুঁকে পড়েছে, তার আশ্রয়ের দরকার, যার কারণে সে ম্যাক্স অভির সাথে ইনভলভ হয়েছে। তো তৃতীয় ব্যক্তিকে আমরা জিজ্ঞাসা করলে সে বলে,
সে প্রতিদিন মিডিয়ার সামনে থেকে আমাকে না রিয়া মনিকে এত কথা বলে কেন? তার মূল উদ্দেশ্য ভাইরাল হওয়া। মামলা করলে কোর্টে কটা, হ্যাঁ কোর্টে দেখাবে তার সাথে, কোর্টে আমার শাস্তি হলে হবে, না হলে না হবে। সে মিডিয়ার সামনে প্রতিদিন আসা মানে কি তার মূল টার্গেট ভাইরাল হওয়া। আমাকে নিয়েই কথা, ইতি হলে হলে রিয়াকে নিয়ে কথা, ইতিক নিয়ে কথা, আর কাউকে নিয়ে কথা নেই। তার মূল টার্গেটটা হলো যে সে ভাইরাল হতে চায়, আর কোনো কারণ নয়। তা না হলে সে প্রতিদিন মিডিয়ার সামনে কেন কথা বলবে? তার কিসের এত কথা? তাকে কে চেনে? সে মিডিয়া ব্যক্তি, তার একটা পেশাল গেছিল আমাদের বিরুদ্ধে। হিরো আলমের নামলে কথা বললে সে ভাইরাল হতে পারে। সে
কেটে দিন ভাই।
আচ্ছা ভাই, থাকবেন না ভাই।
আমি তো লাইভ দিতে গেছিলাম, আপনি কথা
না না,
আপনি শুরু করলে পর আমরা ভিডিও।
বলতেছেন নগদে।
দয়া করে কেটে দিন, হ্যাঁ।